মানে আমার কলেজে আমি পড়াশোনা করতে যাব, আমি আমার যোগ্যতার যোগ্যতার জন্য আমি কলেজে চান্স পেয়েছি, সেখানে আমি পড়াশোনা করব, কিন্তু পড়াশোনা করতে গিয়ে আমি এদিক ওদিক এই রুম বা এই ক্লাসরুম ওই ক্লাসরুম এই রুম ইউনিয়ন রুম এইসব রুমে আমি কেন যাব, এই অ্যাকুইজেশনটা আসছে। এবং সেখানে গিয়েছি বলেই নাকি আমার রেপ হয়েছে, মেয়েটার যাওয়ার কি দরকার ছিল? এই ঘটনাটাই ঘটেছে কসবা কসবা কলেজে। আশা করছি সবাই শুনেছেন এই একটা নির্মম নির্মম একটা অত্যাচারের ঘটনা। ঠিক আগের বছর যেমন হয়েছিল আরজিকর কাণ্ড, অভয়া। আমাদের একটা দিক একটা দিক অন্তত পজিটিভ, ভগবানের মানে কি বলবো অসংখ্য ধন্যবাদ যে ভগবানকে প্রণাম জানাই যে মেয়েটি বেঁচে আছে, মেয়েটি মানে এখনও প্রাণে বেঁচে গেছে। তাকে প্রচণ্ড মেরেছে, হকি স্টিক দিয়ে মেরেছে, অনেক অনেকভাবে খারাপভাবে মেরেছে। মেয়েটা মরে যেতে পারতো, বাট মেয়েটা সেন্সলেস হয়ে পড়েছিল। তার দু আড়াই ঘন্টা পর তার জ্ঞান ফিরেছে, সে বেঁচে গেছে। গণধর্ষণ করলো ইউনিয়ন দাদারা, মানে কলেজের দাদারা। বলেছে কি আমার নাকি গার্লফ্রেন্ড আছে, আমার গার্লফ্রেন্ড থাকার পরেও যাকে আমি বেশি ভালোবাসি সে হলো তুমি, তুমি আমার সাথে এসো, টাইম কাটাও, আমার সাথে সব কিছু করো। সে বলেছে প্লিজ আমাকে ছেড়ে ছেড়ে দাও, আমাকে বাঁচতে দাও, আমাকে যেতে দাও। ছাড়েনি। শেষমেশ অনেক দিন থেকে ওর পিছনে পড়েছিল, শেষমেশ তাকে রেপ করে প্রবলভাবে অত্যাচার করে তাকে ছাড়লো। শুনে নিন আমাদের, শুনে নিন এই ঘটনায় যে অরিন্দম কাঞ্জিলাল আইনজীবী, তিনি কি বলছেন একটু শুনুন। তাকেই আর কি প্রথম ফোনটা করেছিল মেয়েটি।
সম্ভব নয়। এবং দেখুন, সম্ভবপর হয়েছে বলে কিন্তু আমার আজকে ছাত্রীকে গণধর্ষিতা হতে হয়েছে। আজকে কিন্তু আপনি নিজেও ভেবে দেখবেন, আপনি একজন জার্নালিস্ট হিসাবে আমি আপনাকে বলছি, আপনার বাড়িতেও কিন্তু সন্তান আছেন, তাদের যে ভবিষ্যৎ বলা উচিত নয়, কখনোই উচিত নয়। আজকে যে ভবিষ্যতে কারুর সন্তানকে এই সিচুয়েশন ফেস করতে হবে না শুধু রাজনৈতিক ক্ষমতার জন্য, এটা কিন্তু বলতে পারি না। রাজনীতির ক্ষমতা কিন্তু সম্পূর্ণভাবে লিমিটেড বেটারমেন্ট করার জন্য।
আপনি এখন আপনার ছাত্রীর জন্য লড়াই করছেন, প্রথম ফোনটা আপনার কাছে
না, লড়াই করছি না, যতদিন না বিচার না পারছে ততদিন অবধি লড়বো। আমি জানি তো, আমি আপনাকে নিজে খোলাখুলি ক্যামেরার সামনে লাইভ বলছি। আমাকে হয়তো এই যে আমি লাইভটা শেষ করবো না আপনাদের সাথে বাইকটা দেওয়া, আমার কাছে তিনটে ফোন আসবে, তুমি এই কথাটা কেন বললে?
ফোন এসছে কোনো?
হ্যাঁ এসছে, অবশ্যই ফোন এসছে। কি ব্যাপার তুমি এত কথাবার্তা বললে, আমি নামগুলো বিশেষ কারণে বলতে পারবো না, বলবো না। তুমি এত কথা বল এইভাবে বললে, তুমি তো আলটিমেটলি বাঁচানোর চেষ্টা করলে না। দলের তরফ থেকে হয়তো ফোন আসতে পারে, অপোজিশনের তরফ থেকে ফোন আসতে পারে, আমি সেটাই গুরুত্ব দিচ্ছি না। আমার কাছে গুরুত্বপূর্ণ পরিষ্কার স্পষ্ট কথা, আমার ছাত্রী A K Law Academy student has been raped by some hooligans. আমি তাদের শেষ দেখে ছাড়বো। যাই হোক,
আপনার কাছে যে ফোন আসছে সেই ফোনে কি আপনাকে কোনোভাবে এই ঘটনার এই কেস প্রভাবিত করার চেষ্টা?
আমাকে তো পরিষ্কার করে বলছে তুমি মামলা ছেড়ে দাও, তোমার দরকার নেই তো, তুমি কেন করছো, তুমি যে প্রফেশনে তুমি যেভাবে চালাচ্ছ তুমি তোমার মতো করে চালাও, তুমি ছেড়ে দাও, তোমার দরকার নেই তো এত কথা বলা। আমাকে এইভাবে ডাইরেক্টলি আজকে সকালবেলা আমি যদি ফোন খুলে আপনাকে দেখাই আপনি নিজে বুঝতে পারবেন। ডাইরেক্ট বলছি তুমি ছেড়ে দাও, কোনো প্রয়োজন নেই। না দাদা, ছাড়তে তো পারবো না, সেটা এটা বলা সম্ভব না, ওপেন ফোরামে কখনোই সম্ভব না।
এরা কারা? কোনো কোনো রাজনৈতিক,
আপনারা যথেষ্ট বুদ্ধিমান, আপনারা সবটাই বোঝেন। কিন্তু হ্যাঁ, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অপরাধীদের পক্ষ নিয়ে, হান্ড্রেড পার্সেন্ট অপরাধী।
এটা কি অপরাধীদের পক্ষ নিয়ে এই ফোনগুলো?
আহ অপরাধীদের পক্ষে না থাকলে, মানে দেখুন আমার কাছে গুরুত্বপূর্ণ রাজনীতিটা নয়, আমি কোন রাজনৈতিক দলকে প্রেজেন্ট করছি I don't care, K CP Shatarup Ghosh সিপিএমকে represent করছে কিনা সেটাও যায় আসে না, কৌস্তভ বাগচি কাকে এক্স ওয়াই জেড কাকে রিপ্রেজেন্ট করছে I don't care. আমার ছাত্রীর ধর্ষিতা হয়েছে, আমার কাছে এটা গুরুত্বপূর্ণ। যতক্ষণ অবধি না তিনি বিচার পাচ্ছেন, তাতে যদি আমি মারাও যাই আমার কিছু যাবে আসে। আরে বাবা ম্যাক্স টু ম্যাক্স কী করবে, মেরে দেবে। আমার বাবা আমাকে তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে গিয়ে মেরে দেবে, আমাকে তুলে নিয়ে গিয়ে মেরে দেবে, আমার প্রফেশন নষ্ট করে দেবে, আমার সম্পূর্ণ জিনিসপত্র যাচ্ছে নষ্ট করে দেবে। তো সে এইগুলোর থেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে আমার কাছে আমার বাচ্চাটার জাস্টিস। শুনুন, আজকে কিন্তু আমার মেয়ে ওই জায়গায় থাকতে পারতো, আজকে আমার মেয়ে এই জায়গায় থাকতে পারতো, কপাল ঘুরে হয়তো নেই সেটা আলাদা ইস্যু, কিন্তু কারোর না কারোর তো মেয়ে আছে। আজকে যে ছেলেটি রেপ করেছে, আজকে যদি তার বাবার মেয়ে থাকতো তিনি কি করতেন?
আপনি যা বলছেন খুব সাংঘাতিক, সেক্ষেত্রে নির্যাতিতা বা আপনার নিরাপত্তা নিয়েও তো প্রশ্ন উঠতে পারে।
আমার কিছু যায় আসে না।
নির্যাতিতা কি নিরাপদ?
নির্যাতিতা সম্পূর্ণভাবে নিরাপদ, অ্যাবসলিউটলি নিরাপদ, স্টেটের তরফ থেকে যথেষ্ট প্রোটেকশনে আছেন, কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, হয়তো আমি এই মুহূর্তে নিরাপদ নই, আমি ওপেন ফোরামে ঘুরে বেড়াই, বুলেট যে কোনো দিক থেকে আসতে পারে, আসলে আসবে, কি করবো, খেয়ে নেবো, বুলেটই তো আসবে। শুনুন, আলটিমেটলি একটা বাচ্চা মেয়ে হ্যাজ বিন রেপড, এখানে কোনো সহমর্মিতা, সহধর্মিতা, ছোট ঘটনা বড় ঘটনা মেজো, আমার কাছে কিচ্ছু যায় আসে না। আমার ছাত্র রেপড হয়েছেন তো, যতক্ষণ অবধি আমি অরিন্দম কাঞ্জিলাল আমার স্টুডেন্টকে না যতক্ষণ অবধি ন্যায় বিচার পাবো, তাতে যদি ম্যাক্স টু ম্যাক্স আমাকে মরে যেতে হয় আমি রাজি আছি।
যার শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন, যে যে মুহূর্তে আপনি ফোনটা পেয়েছিলেন, ধর্ষণ যথেষ্ট কঠিন একটা বিষয়, আপনার কি মনে হয়েছিল এবং আপনি কতটা কিভাবে ওকে বোঝানোর চেষ্টা করেছিলেন বা ওর কাছ থেকে কি কি জানতে পেরেছিলেন?
লাইভ করলাম। আপনি বিশ্বাস করবেন একটা জিনিস, আমি অন রেকর্ডই বলছি, মানে অফ রেকর্ড বলার কিছু নেই বলে তাই জন্য বলছি না। আপনি বিশ্বাস করবেন একটা জিনিস, মেয়েটি যখন আমাকে প্রথম ফোন করে না, ওর প্রথম প্রশ্ন ছিল স্যার রেপ হলে কী হয়? বললাম কেন? না স্যার বলো না রেপ হলে কী হয়। বললাম কী হয়, অফিসের কী হয়েছে বল না। স্যার এরকম হয়ে, মানে ও এত কাঁদছিল, আমি না ভেতর থেকে পুরোপুরি টলে গেছিলাম, খুব অনেস্টলি স্পিকিং আমি ভেতর থেকে টলে গেছিলাম। আমি জিজ্ঞেস করলাম হ্যাঁ কী হয়েছে? স্যার এরকম হয়েছে। মানে ও যখন বলছে ওর, মানে আমি বিশ্বাস করে আমার ইচ্ছা করছে ভিডিও অডিওটা ভাইরাল করতে, আমি পারবো না যাতে ওর ভয়েসটা না বেরিয়ে যায়। বলছে স্যার আমাকে এইভাবে জঘন্যতমভাবে নোংরাভাবে আমাকে ধর্ষণ করা হয়েছে। একটা জিনিস ভাবুন, বাবা মার পরে সব থেকে বেশি ক্ষমতা কার? শিক্ষকের। ক্ষমতা বলাটা ভুল, অডাসিটি কার? শিক্ষকের। তা আলটিমেটলি তো আমি আমি তো আলটিমেটলিও শিক্ষকই। আজকে একজন ছাত্রী ধর্ষিতা হলেন, আমি ধর্ষিতা হলাম না? বা আমি আমি কি ধর্ষণের শিকার হলাম না? আজকে তো আমি ফেলিয়ার। আমার তো উচিত বাচ্চাটার জন্য একটা গর্ব করে বলা যে বাবা তুই একটা বেটার জায়গা পেয়েছিস, আমাকে কি ফেস করতে হলো? স্যার আমি রেপড হয়েছি, আমিও তো রেপড, ও কি রেপড হবে? আমি তো রেপড, সবার আগে আমার মতো মানুষজন তো রেপড, আর কিছু বলার নেই।
শেষ প্রশ্ন, যে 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 পরিস্থিতির মধ্যে এখন আপনি রয়েছেন, গুরু গুরুতর অভিযোগ আপনি করছেন, সেই গুরুতর অভিযোগের মধ্য মধ্য দিয়ে এই আইনি লড়াই লড়ে যাওয়া, এটা কতটা কঠিন? আদৌ কি কঠিন বলে মনে করছেন?
না, একদমই কঠিন বলে মনে করছি না, কারণ যথেষ্ট কঠিন বলে মনে করছি। কারণ এই যে আপনার ইন্টারভিউটা শেষ হবে না, আমি কিন্তু জানি আমার একটু পরেই ফোনে দশটা ফোন আসা শুরু, আমি একটু আগেও আপনাকে বলেছি একটু পরেই ফোন আসা শুরু হবে।
আপনাকে হুমকি দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে।
হ্যাঁ হবে, হয়েছে অলরেডি, হয়েছে, এবং একটু পরেও হবে। আপনি মামলাটা ছেড়ে দিন, আপনার দরকার নেই, আপনার কোনো জাস্টিফিকেশান নেই, এটাতে প্রমাণিত হওয়ার কিচ্ছু প্রয়োজন নেই, আমাকে দেওয়া হবে। কিন্তু আইনি লড়াইটা যথেষ্টই কঠিন। এবং দেখুন, খুব অনেস্টলি আপনাকে বলছি, আমি তো নিজে একজন লয়ার, ভারতবর্ষের আইন ব্যবস্থার উপর আমার ভরসা কোনোদিনই নেই, আগেও ছিল না, এখনও নেই, ভবিষ্যতেও থাকবে না, অন রেকর্ডই বলছি। কিন্তু আগের বার একটা আরজিকর হয়েছিল, এবারে হতে দেবো না। এটা চ্যালেঞ্জ রাখলাম চব্বিশ ঘন্টার মাধ্যমে।